দেখুন, আপনার একটা ফেসবুক পেজ আছে, সেই পেজটা দিয়ে আপনি অনেক মানুষকে ফলো করেছেন। এখন আপনি চাচ্ছেন আপনি যাদেরকে ফলো করেছেন সেই ফলোয়ারগুলা হাইড করানোর জন্য বা লুকিয়ে রাখানোর জন্য। তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না যে আপনি চাচ্ছেন যে আপনি যাদেরকে ফলো করেছেন সেটা যাতে কেউ বুঝতে না পারে, বাট যাতে কেউ না দেখে। তো এই জিনিসটা আসলে কিভাবে হাইড করবেন তো সেটাই দেখাবো আজকের এই ভিডিওটাতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে দেখতে থাকেন, ইনশাআল্লাহ আর শিখতে পারবেন। তো চলুন কথা বাড়াবো না, সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে গিয়েই আসলে দেখিয়ে দিতেছি, হ্যাঁ, ধৈর্য ধরে দেখতে থাকেন।
তো বন্ধুরা, আমরা এই কাজটা করানোর জন্য সরাসরি আমরা ফেসবুকে চলে গেলাম, ফেসবুক অফিসিয়ালে। তো চলে যাওয়ার পরে আমাদের রয়েছে সেখান থেকে যে প্রোফাইল যে অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে আগে আমরা একটু ট্যাপ করব, ঠিক আছে? ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আমরা যাদেরকে ফলো করেছি, এই যে এখানে যদি আমরা ক্লিক করি, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে যাদেরকে ফলো করেছি সেগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে। বা আমরা যদি অন্য আরেকটা আইডি দিয়েও চেক করি তাও কিন্তু এটা দেখা যাবে। যেমন ধরেন আমরা আরেকটা আইডি দিয়ে এটাতে ঢুকলাম, তো এই যে এটাতে আরেকটা আইডি দিয়ে ঢুকলাম আর কি আইডিটাতে দেখেন, তারপরও কিন্তু এই ফলোয়ারগুলো এখানে দেখা যাবে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এই ফলোয়ারগুলো আমরা কাকে ফলো করেছি সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আপনারা যদি চান যে আপনার সেই ফলোয়ারগুলা, মানে যাদেরকে আপনি ফলো করেছেন সেগুলো আপনি হাইড করে রাখবেন বা কেউ দেখবে না, তো সেটা করানোর জন্য আপনি সরাসরি আপনি যে আইডিটাতে এই কাজটা করতে চাচ্ছেন আপনি সরাসরি সেই আইডিটাতে চলে যাবেন। তো আমি চলে গেলাম আইডিটাতে। চলে যাওয়ার পর এখান থেকে এই যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন কর্নারে, আপনি এটাতে একবার ট্যাপ করবেন, ঠিক আছে? এটাতে ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সেটিং বা গিয়ার অপশন রয়েছে, আপনি এটাতে একবার ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পর আপনি এখান থেকে একটু নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর এখানে আপনি একটা অপশন দেখতে পারবেন, এই যে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি এই অপশনটার ভিতরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই একটা অপশন রয়েছে, এই একটা অপশন রয়েছে, এই একটা অপশন রয়েছে। তো আমাদের মূল কাজ হবে এই যে এখান থেকে যে অপশনটা দেখতে পাচ্ছেন, 3 নাম্বার যে অপশনটা, how can see the people pages and list, হ্যাঁ, আমরা এটাতে একবার ট্যাপ করব, ঠিক আছে? এটাতে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পাবলিক করা রয়েছে, উপরে উপরে দেখতে পাচ্ছেন আপনারা পাবলিক করা রয়েছে এবং নিচে রয়েছে অনলি মি। তো আমরা এখান থেকে এই যে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটা আমরা এই যে এখান থেকে এইটাতে দিয়ে দিব, ঠিক আছে? এই যে অনলি মি, জাস্ট অনলি মিতে দেওয়ার পর আমরা এখান থেকে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনটাতে আপনি একবার ট্যাপ করে দিয়ে দিবেন, ঠিক আছে? ট্যাপ করার পর আমাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। তারপর আমরা সরাসরি আমাদের আইডিটাতে আবারও চলে যাই। তো যাওয়ার পর আমরা যখন আবারও এই যে আমাদের প্রোফাইলে চলে যাই, আমাদের প্রোফাইলটাতে আমরা চলে যাই। এই যে দেখেন, এই প্রোফাইলে আমরা যখন আবারও চলে যাব, ফেসবুক আইডি বা পেজ, যে মানে আপনারা যেটাতেই কাজ করেন না কেন সেটাতে চলে যাবেন। চলে যাওয়ার পর আমরা আবারও এই যে এখান থেকে দেখতে পাচ্ছি আমরা যাদেরকে ফলো করেছি, আমরা এটাতে আবার ট্যাপ করব। ট্যাপ করার সঙ্গে কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন আমরা অন্য আরেকটা আইডি দিয়ে দেখবো যে এগুলো দেখা যায় কিনা। এই যে আরেকটা আইডিতে ঢুকলাম, আরেকটা আইডিতে ঢোকার পর আমরা আবারও এই আইডিটাতে ঢুকলাম। এখন আমরা চেক করব যে এই ফলোয়ারগুলো এখানে দেখা যায় কিনা। এই যে এটা একবার ট্যাপ করব ফলোয়িং, তো আমরা যাদেরকে ফলো করেছি এটা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন ফলোয়ার কিন্তু আর দেখা যাচ্ছে না। তো আপনি চাইলে আপনি যাদেরকে ফলো দিয়েছেন তাদের ফলোয়ারগুলো এইভাবে হাইড করে রাখতে পারেন। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। মানুষ মানে যদি মানুষকে জানাতে না চান যে আপনি কি কি পছন্দ করেন বা কার কার ভিডিও ভালো লাগে আপনাদের, কাদেরকে আপনি ফলো করে রেখেছেন, সেটা যাতে কেউ দেখতে না পারে, এটা আপনার প্রাইভেসির জন্য আর কি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন।